একটি প্রজন্ম যাদের হাত ধরে হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। বহুল প্রতীক্ষিত জুলাই সনদ স্বাক্ষরিত হতে দেখলাম আমরা, কিন্তু এই জুলাই সনদকে ঘিরে রাজনৈতিক দলগুলো কতখানি ঐক্যমতে পৌঁছাতে পারলো সেই প্রশ্ন রয়েছে জনমনে। একই সাথে জুলাই সনদকে কেন্দ্র করে আবার কোনো সংকট উপস্থিত হবে কিনা, আজকে আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন ছাত্র অধিকার পরিষদের মানবাধিকার বিষয়ক সহ সম্পাদক বনি আমিন সিফাত। সিফাত, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
কেমন আছেন? ব্যস্ততা কি নিয়ে যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সর্বোপরি জাতীয় নির্বাচনকে নিয়ে সংগঠনকে গুছানো নিয়ে ব্যস্ততা যাচ্ছে।
আপনি তো হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্ররা আমরা দেখলাম যে জুলাই আন্দোলনের সময় তারা সক্রিয়ভাবে ভূমিকা পালন করেছে, এখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবস্থান কোথায়?
এই জায়গাটা যদি আমরা বলতে যাই যে আন্দোলন যখন নিবে নেবে একদম শেষ হয়ে গেছে, তখন কিন্তু আন্দোলনের হালটা প্রাইভেট ভার্সিটি ধরে। এবং 17 তারিখ যখন প্রত্যেকটি পাবলিক ভার্সিটির হলগুলো বন্ধ করে দিয়ে যখন গণহত্যা চালানো হয়, সেই মুহূর্তে কিন্তু 18 তারিখ 18ই জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে এই দেশের আপামর জনসাধারণকে রাজপথে নিয়ে আসতে সক্ষম হয়েছে। ওই জায়গাটা যদি আমরা বলতে চাই যে আন্দোলনের মাস্টার মাইন্ড বা স্টেক হোল্ডার বা আন্দোলনকে সফল করছে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলে। তো সে জায়গায় আমরা যখন 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেল, যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হইল, ঢাবির যারা আছে বা এই এনসিপির ভাই ব্রাদার কোরাম, তারা প্রথমে সত্যিকার অর্থে যারা বিপ্লবী ছিল তাদেরকে মাইনাস করা শুরু করলো, যার কারণে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলে হারিয়ে গেল। তো এক প্রকার সিন্ডিকেটের কাছেই তারা হারিয়ে গেছে।
যারা বিপ্লবী ছিল তাদেরকে কেন মাইনাস করলো?
তারা ব্যক্তিগত স্বার্থে বলতে তারা তো এখন যেটা বলা যায় যে আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে যদি থাকতো, এই যে আন্দোলনকে যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটাকে যে ধূলিসাৎ করছে, এটা কখনো হতে দিত না।
ব্যক্তিগত স্বার্থে?
আমাদের যে আন্দোলনে আশাটা ছিল সেটা হলে যে আপনার নৈতিকতার জায়গা থেকে, যে আমার ভাইরা শত শত ভাইদেরকে এরকমের হত্যা করা হয়েছে, রক্তাক্ত করা হচ্ছে, আসলে আমরা আমার ভাইয়ের লাশের হিসাব নিতে আসছি এবং আমরা আলহামদুলিল্লাহ আমরা আমার ভাইয়ের লাশের হিসাব নিচ্ছি এবং এই দেশ থেকে ফেসিস্টকে তাড়িয়ে দিতে সফল হয়েছি। তো সে
আপনারা কি তার মানে এখন মাইনাসের কোটায়?
বেসরকারি বিশ্ববিদ্যালয় বলতে এখন সত্যিকারের অর্থে যারা বিপ্লবী ছিল তারাই মাইনাসের কোঠায়। আমাদের রাজনীতিটা শুরু হয়েছিল পরিবর্তনের জন্য, আমরা এখনও রাজনীতিতে আছি, যদি আমাদেরকে মাইনাস করে রাখা হচ্ছে, রাখার চেষ্টা হচ্ছে। তো আমরা চাচ্ছি আমাদের এই লড়াইটা শেষ পর্যন্ত চালিয়ে যেতে।
বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠিত হতে দেখলাম আমরা, কিন্তু জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা যাদেরকে বলা হয়, অর্থাৎ যেই দলকে বলা হয় এনসিপি, তারা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি। একই সাথে তারা জানিয়েছেন তাদের দাবি মানা না হলে জনগণকে সাথে নিয়ে আন্দোলনে নামবেন। ফলে জাতীয় ঐক্যের যে প্রচেষ্টা সারা বছর জুড়ে চলেছে, সেই অনিশ্চয়তা কাটল কিনা?
জাতীয় যে ঐক্যের যে প্রচেষ্টা আমরা দেখতে পেয়েছিলাম, সেটা এই জাতীয় ঐক্যকে, এই যে এনসিপি, জাতীয় ঐক্য যদি নষ্টের পিছনে কাউকে যদি আমি দায়ী করি, আমি এনসিপিকেই দায়ী করব। কারণ এনসিপি আপনার প্রথমে দেখা গেছে তারা বিপ্লবীদেরকে মাইনাস করলো, তারপরে এনসিপি গঠন করলো। এনসিপি গঠন করার পরে তারা বিভিন্ন সময় বিভিন্ন উদ্ভট যে বক্তব্যগুলো, কখনো সালাউদ্দিন ভাইকে নিয়ে, কখনো বাবরকে নিয়ে, কখনো জামাতকে নিয়ে, কখনো বড় বড় যারা রাজনৈতিক পার্সন আছে, যারা এই জুলাই অভ্যুত্থানে অনেক ভূমিকা রাখছে তাদেরকে নিয়ে, এই বক্তব্যের মাধ্যমে, তাদের কথাবার্তার মাধ্যমে এই জুলাই ঐক্যকে বিনষ্ট করছে এনসিপি। এর দায় এনসিপি নিতে হবে। আপনি দেখেন জুলাই যে সনদের যে স্বাক্ষর যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানে 25টি দল তারা স্বাক্ষর করলো, এনসিপি স্বাক্ষর করলো না। এনসিপি এবং এই যে জুলাইয়ের ঘোষণাপত্র যখন পাঠ করা হলো, তখন জুলাইয়ের মতো জুলাইকে কেন্দ্র করে যেই দল গড়ে উঠছে, জুলাইকে যারা ধারণ করে, যারা বলতেছে যে আমরা জুলাইকে ধারণ করি, আমরা জুলাই শক্তি, আমরা জুলাইকে গড়ে আমাদের গড়ে ওঠা, সেই দলই তারা কক্সবাজারে গিয়েছে। তারা কি কক্সবাজার ওই দিন যেতে পারে? এই হাসনাত ভাই, সারজিৎ ভাই, যারা আপু, তাদের তো ওই দিনকের আপনার দেখা গেছে যে কক্সবাজার যাওয়ার কথা ছিল না, তাদের তো ঘোষণাপত্রে ওই অনুষ্ঠানে থাকা উচিত ছিল, তো তারা থাকলো না, তারা জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে ছিল না। তো তারা চাচ্ছে যে তারা যেভাবে হোক, যে কোনোভাবে হোক আপনার একটা ঝামেলা সৃষ্টি করে নির্বাচনকে পিছিয়ে রাখা, যাতে করে তারা বলতে পারে যে এই সরকার নির্বাচন দেওয়ার জন্য ফিট না, এই সরকার নির্বাচনের মতো একটা।
তাদেরকেই তো রাজার দল বলা হয়, তাহলে তারা নির্বাচনকে পিছিয়ে রেখে এই সরকারের উপরে কেন দায়ভার চাপাবে?
আমরা যে কথাটা বলছি, বিগত আরও 6 থেকে 7 মাস আগে যে এই এনজিও মার্কা সরকার দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব না, এই সরকারের ব্যর্থতাকে আমরা তুলে ধরছি। এনসিপি যখন দেখছে যে তাদের স্বার্থে আঘাত লাগছে, তখন তারা এই সরকার জুলাইয়ের গাদ্দার, এই সরকার জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করতেছে না, তখন তারা কিন্তু ব্লেম দিচ্ছে। আসলে তারা তাদের ফায়দা লুটার জন্য। আমি যদি এটাকে অন্যভাবে বলি, তাহলে এইভাবে বলতে পারি যে আওয়ামী লীগ ছিল আপনার এমন একটা দল যার এক পাশ দিয়ে যদি রাজাকারকে প্রবেশ করানো হইতো, অন্য পাশ দিয়ে সে মুক্তিযোদ্ধা হয়ে বের হইতো। এনসিপি সে সেম কাজটা করতেছে, তাদের এক পাশ দিয়ে যদি আপনার আওয়ামী লীগের দোসরকে প্রবেশ করানো হয়, অপর পাশ থেকে যারা জুলাইয়ের চেতনা বাজ হইয়া,
জি, এনসিপি আওয়ামী লীগের মতোই কাজ করছে আপনি বলছিলেন, আপনার বক্তব্য আরো শুনবো, তবে এই পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।
অবশ্যই ডেফিনেটলি,
প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। সিফাত, বিরতিতে যাবার আগে আপনি বলছিলেন তাহলে এনসিপি এখন আওয়ামী লীগের আরেক রূপ,
হ্যাঁ ডেফিনেটলি আওয়ামী লীগের আর এক রূপ। আওয়ামী লীগ আপনার দেখা গেছে যে মুক্তিযুদ্ধ তাদের পথেই চলছে।
মানে তাদের পথেই চলছে।
আওয়ামী লীগ ৭১-এর চেতনাকে বিক্রি করে তারা রাজনীতি করত, এনসিপি ঠিক ২৪-এর চেতনাকে বিক্রি করে রাজনীতি করতেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে যারা যেত তারাই রাজাকার হতো, এনসিপির বিরুদ্ধে যারা যায় তারাই আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর। তাহলে আওয়ামী লীগের ক্যারেক্টার আর এনসিপির ক্যারেক্টার আমি পার্থক্য করতে পারছি না। তো
আপনাদের শোনা যাচ্ছিল যে গণ অধিকার পরিষদের একীভূত হওয়ার একটি কথা শোনা যাচ্ছিল এনসিপির সাথে, সেটি এখন কি পর্যায়ে আছে?
আমরা ৫ই আগস্টের পর থেকে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, যেহেতু এনসিপি যারা গঠন করছে তারা কোনো না কোনো সময় গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন বলেন, যুব সংগঠন বলেন, আমাদের সাথেই ছিল। সেই জায়গা থেকে আমাদের চেষ্টা ছিল, বা মানুষও যখন গ্রামগঞ্জে যাই তখন বলতেছে অনেকে যে তোমরা আর এনসিপি তো একই, তাহলে তোমরা আলাদা আলাদা দল না করে একসাথে পথ চললে তো তোমাদের শক্তিটা একটু বাড়তো, বা আমরাও তোমাদের সাথে হাঁটতে যেতাম, হাঁটতে পারতাম। তো সেই জায়গা থেকে আমাদের এই প্রচেষ্টা শুরু থেকেই ছিল। তো আমাদের দাবি ছিল যে এনসিপি কিংবা গণ অধিকার পরিষদ একীভূত হয়ে নতুন একটা নামে আত্মপ্রকাশ করা, কিংবা আলোচনার সাপেক্ষে এনসিপির নামে কিংবা গণ অধিকার পরিষদের নামে। কিন্তু সেই আলোচনাটাকে যে নাসিরউদ্দিন পাটোয়ারি এদের মতো কিছু নেতা এনসিপির, তারা এমনভাবে মিডিয়া ব্রিফ করলো বা এমনভাবে মিডিয়ার সামনে নিয়ে আসলো যে আমরা গণ অধিকার পরিষদ ভেনিশ করে তাদের এনসিপির নামে যোগ দিচ্ছি। আসলে নাসিরুদ্দিন পাটোয়ারি, ওনাকে আমি নিয়ে বলার মতো কোনো কথা নাই, ওনাকে তো আমি নেতাই মনে করি না। নাসিরুদ্দিন পাটোয়ারি যাকে নেতা মাইনা রাজনীতি করতেছে, যে নাহিদ আক্তার ভাই, তারা কিন্তু একসময় বিপি নুরুল হক নূরকে নেতা মাইনা রাজনীতি করছে। তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারির নেতার নেতা কিন্তু বিপি নুরুল হক নূর। তাহলে বিপি নুরুল হক নূরের আপনার এই যে দল গণ অধিকার পরিষদ, আমাদের প্রত্যেকটা ইউনিয়ন পর্যায় পর্যন্ত কমিটি আছে, ওয়ার্ড পর্যন্ত কমিটি আছে। এই দল ভেনিশ করে এনসিপির নামে যে চাঁদাবাজি, চেতনাবাজ, দুর্নীতির দায়ে যারা জর্জরিত, তাদের নামে আমরা কেন যাব? তাদের যে এই অশোভনীয় যে আচরণ, অশোভনীয় যে বক্তব্য, এই বক্তব্যের ফলে একটা জায়গায় গিয়ে আমাদের এই একীভূত হওয়ার আলাপটা থেমে গেছে।
তাহলে সেই আলাপচারিতা যখন থেমে গেল তখনই আপনাদের আবার বিরূপ প্রতিক্রিয়া এনসিপির উপরে পড়ল কিনা?
এনসিপি
তখন মনে হচ্ছে কিনা যে তারা আওয়ামী লীগের পদাঙ্ক অনুকরণ করছে?
গণ অধিকার পরিষদ সর্বদা জনগণের রাজনীতি করে, জনগণকে সাথে নিয়ে হাঁটতে চায় এবং সত্যিকার অর্থে জনগণের মুক্তি এবং দেশের কল্যাণেই কাজ করে। যেমন এক ছোট্ট একটা উদাহরণ যদি দেই, তাহলে বিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের ৫ই আগস্টের পরে এখন পর্যন্ত আপনি দেখবেন না যে কোনো চাঁদাবাজি, দুর্নীতি বা কোনো অফিসে গিয়ে তাদের ছেলেপান ঝামেলা করছে, এটা কোথাও কোথাও দেখাতে পারবেন না। যে আমি বনিয়ামিন সিফাত, আমরা
মিডিয়াতে কিছু ইস্যু এসেছিল, আপনারাও দেখে থাকবেন নিশ্চয়ই। এই মুহূর্তে আমি সেটা বলতে চাচ্ছি না, হয়তো আপনারাও দেখেছেন।
তো মিডিয়াতে গুজব অনেক সময় আসতে পারে, কিন্তু তার কোনো সত্যতা পরবর্তীতে মিলে নাই।
আপনি এটিকে গুজব বলছেন?
যদিও গুজব আসে সেটা আমি দেখি নাই। যদি আপনার কথা অনুযায়ী যদি আমি বলতে চাই যে
কোনো একটা বেসরকারি টেলিভিশনের কাছ থেকে তার টাকা নেওয়ার সম্পৃক্ততার একটি বিষয় সামনে এসেছিল,
এটা গুজব ছিল, কিন্তু এটা সত্যতা পরবর্তীতে পাওয়া যায়নি।
এটিকে আপনি সম্পূর্ণরূপেই গুজব বলছেন?
অবশ্যই।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি অংশগ্রহণ করলো না, এখানে জুলাই সনদ নিয়ে গণভোটের একটি বিষয় সামনে এসেছিল। তাহলে এখন গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের যে আলাপ চলছিল সেটি কিভাবে হবে, এই ক্ষেত্রে আপনার বিশ্লেষণ কি?
এখন গণভোট আমরা সর্বদাই চেয়েছিলাম যে একটা জাতীয় ৫ই আগস্টের পর থেকে একটা জাতীয় সরকার হোক। প্রথম চেয়েছিলাম বিপ্লবী সরকার। তো আমরা যখন বিপ্লবী সরকার গঠন করতে চেয়েছিলাম আমাদের জায়গা থেকে, তখন এনসিপির যে নাহিদ ভাই, আক্তার ভাই তারা আছে, তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সদস্য বিশিষ্ট একটা লিয়াজু কমিটি গঠন করে তারা কিন্তু সেই রাষ্ট্রপতির কাছে গিয়েছে এবং যে রাষ্ট্রপতির হাতেই তারা শপথ গ্রহণ করেছে। তো সেই জায়গা থেকে আমাদের যে বিপ্লবী সরকার হওয়ার জায়গাটা কিন্তু তারা নষ্ট করে দিয়েছে এনসিপি। পরবর্তীতে আমরা জাতীয় সরকারের যে আলাপটা দিয়েছিলাম, যে সেই জাতীয় সরকারটা বাস্তবায়ন হয়নি। এখন এই সময় এসে যখন নির্বাচন ঘনিয়ে আসছে এবং এই সরকারের ব্যর্থতা পরিচয় দিয়েছে, এখন তো গণভোটের জন্য সময় নেওয়া বা এখন গণভোট ই করা, এটা আমি মনে করি না।
এবং এনসিপি তো আইনি ভিত্তি চাচ্ছে, এখন যদি গণভোট না হয় তাহলে আইনি ভিত্তি কিভাবে জুলাই সনদের হবে? আর এনসিপি তো এটাতে স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, তাহলে এখন গণভোট কিভাবে হতে পারে?
এটা আইনি ভিত্তি।
বা গণভোট আয়োজন করলে কি তারা স্বাক্ষর করবে কি না, এই বিষয়ে আপনি কি জানেন?
দেখেন, এনসিপির বিষয়টা আমি বলতে পারি না। সেই জায়গা থেকে যেখানে 25টি রাজনৈতিক দল ঐক্যমতভাবে আপনার জুলাই সনদে স্বাক্ষর করেছে, সেখানে এনসিপি একটা অনিবন্ধিত দল, তারা স্বাক্ষর করলো কি করলো না তাতে কিছু যায় আসে না। এবং যারা এখানে স্বাক্ষর করেছে, এটা জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার যে প্রক্রিয়াটা, সেটাও তারা নিশ্চিত করবে।
তারা তো বলছে যে আইনি ভিত্তি দেওয়া না হলে তারা আন্দোলনে নামবে।
আমি মনে করি তারা আন্দোলন করতে পারে, কিন্তু এদেশের জনগণ তাদের ডাকে আর সাড়া দিবে না। কারণ তারা
এরকম কোনো কিছু আপনি সামনে দেখতে পেয়েছেন যার কারণে আপনার মনে হচ্ছে যে জনগণ তাদের ডাকে সাড়া দেবে না?
দেখেন, আমরা এই যে আপনার আপামর জনসাধারণকে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জনগণ, মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তারা নিয়ে এসছে রাজপথে, তো তারা আসছিল একটা আমূল পরিবর্তনের জন্য, সেই জায়গাটা কিন্তু নষ্ট করে ফেলছে। জনগণের আশা আকাঙ্ক্ষা কিন্তু সব তারা ধূলিসাৎ করে দিচ্ছে। তো এনসিপি তো জনগণের দলই না, তো তারা জনগণের দল না হলে জনগণ কেন তাদের ডাকে সাড়া দেবে?
তারা তো সবসময় জনগণকে সামনে রেখে যে কোনো ধরনের বক্তব্য দেয় যে জনগণ এটা চায়।
জনগণ এটা চায়, তারা বক্তব্য দেয়। কিন্তু আমি তো সারজিস ভাই কিছুদিন আগে একটা বক্তব্য দিছিল যে সামনে কারা পার্লামেন্টে যাবে,
আমি বলছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা নির্বাচকের নির্ধারকের ভূমিকায় থাকবে সেটা হচ্ছে ঠিক করে দেবে এনসিপি, কথা বলেছেন সারজিস আলম।
তাহলে
নির্ধারকের ভূমিকায় কারা থাকবে সংসদে এটা জনগণ ঠিক না করে এনসিপি কিভাবে ঠিক করবে, আসলে সেই বিষয়টা আমাদের কাছেও স্পষ্ট হয়নি।
আসলে
আপনি যদি কিছু বুঝে থাকেন তাহলে আপনি বলেন।
আসলে এইটা যদি এনসিপি তারা মনে করে তারা কিংস, এনসিপি হলে একটা কিংস পার্টি, তারা এই সরকারে থেকে যেমন আমাদের নাহিদ ভাই যে দল গঠন করছে, নাহিদ ভাই যে দলীয় প্রধান, তিনি কিন্তু একটা সময় এই উপদেষ্টা পরিষদে ছিল, উপদেষ্টা পরিষদ থেকে আপনার পদত্যাগ করে এখানে আসছে। এবং আমাদের আসিফ ভাই, মাহফুজ ভাই তারা এখনও আপনার উপদেষ্টা পরিষদেই আছে। ডক্টর ইউনূস সে বলছে যে আমাকে নিয়োগ দিয়েছে এই ছাত্ররা, পরবর্তী ছাত্ররা এই দল গঠন করলো, তাহলে ডেফিনেটলি আপনার যে এনসিপি একটা kings party।
NCP kings party হয়ে ক্ষমতার অপব্যবহার করছে কিনা এই বক্তব্য শুনবো আপনার কাছ থেকে, তবে এ পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি।
আচ্ছা,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। সিফাত, যেই প্রসঙ্গটি নিয়ে আমরা বিরতিতে যাবার আগে কথা বলছিলাম যে কিংস পার্টি বলেই কি এনসিপি এই কথাটা বলতে পেরেছে যে নির্ধারকের ভূমিকায় তারা থাকবে, তাহলে নির্বাচন কিভাবে আমরা নিরপেক্ষ নির্বাচন হবে কিনা?
যে এনসিপি তো কিংস পার্টি, তারা ক্ষমতায় থেকে সরকার গঠন করছে, তারা মনে করে যে তারা যেটা চাইবে সেটাই হবে। দেখেন আপনি এই জায়গা থেকে আকাশ কুসুম এনসিপি ভাবতেই পারে। আসলে সার্জিস আলম ভাই সে জুলাই বিপ্লবে তার ভূমিকা ছিল অনেক, তো সেই জায়গা থেকে সার্জিস আলম ভাই যদি এইভাবে বলতো যে আগামীতে কারা সংসদে যাবে সেই নীতি নির্ধারক হবে জনগণ, তাহলে এনসিপি তাহলে এটা শোভনীয় হতো। কিন্তু সেই জায়গা থেকে সে বলতেছে যে আগামীতে কারা সংসদে যাবে তার নীতি নির্ধারক হবে এনসিপি। তাহলে এনসিপি তারা গোয়েন্দা সংস্থার মাধ্যমে একটি গড়ে ওঠা দল, তারা ক্ষমতায় থেকে গঠন হয় একটি কিংস পার্টি, তো তারা এরকমের উদ্ভট বক্তব্য দিতেই পারে, এটা জনগণ খাবে না আর জনগণ এটাকে গ্রহণও করবে না। এই
উপদেষ্টাদেরকে নিয়ে বিএনপির পক্ষ থেকেও কিছু মানে বলা হয়েছে যে যারা ছাত্র উপদেষ্টা আছেন নিরপেক্ষ নির্বাচন করতে গেলে তাহলে তাদেরকে আগে সরাতে হবে। সেক্ষেত্রে আবার এনসিপির সাথেও আমরা প্রধান উপদেষ্টাকে বৈঠক করতে দেখেছি, সেখানে দেখেছি যে তারাও কিছু কিছু উপদেষ্টার বিরুদ্ধে আসলে অভিযোগ তুলেছেন তারা বিএনপি পন্থী কিনা। বিষয়টি আসলে কি হচ্ছে, আপনার কাছে কি ক্লিয়ার কোনো কিছু হয়েছে?
আসলে আমার কাছে ক্লিয়ার, আমি যদি এক কথা বলতে চাই আপনাকে যে এই উপদেষ্টা পরিষদের মাধ্যমে নিরপেক্ষ একটা নির্বাচন কখনোই সম্ভব না। নিরপেক্ষ নির্বাচন করতে হলে আপনার 3 মাসের জন্য অন্তর্বর্তীকালীন সরকার এই উপদেষ্টা পরিষদকে সংস্কার করে হলেও কিংবা নতুন তত্ত্বাবধায়ক সরকার দিয়ে হোক একটা নিরপেক্ষ সরকার গঠন করতে হবে।
উপদেষ্টা পরিষদের সংস্কারের বিষয়ে আমরা যতটুকু শুনেছি যে একটি লটারির কথা সামনে এসেছে, যে লটারি করে তাদেরকে এক এক জায়গায় এক্সচেঞ্জ করা হবে। তো এই বিষয়টি কতখানি আসলে কার্যকর ভূমিকা পালন করতে পারে?
আমি মনে করি এখানে কোনো আশাবাদী কোনো ফল আসবে না,
একই রকম ফলাফল আসবে বলে আপনি মনে করছেন?
একই রকম ফলাফল আসবে।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামায়াত ইসলামী অংশগ্রহণ করলো এবং সেখানে এনসিপিকে অনুপস্থিত থাকতে দেখা গেছে এবং ঠিক এর পরপরই নাহিদ ইসলাম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন মানুষ এখন জামায়াতের প্রতারণা বুঝতে পারছে। পিআরের ইস্যুকে কেন্দ্র করে তিনি এই পোস্টটি করেছেন। তিনি যে এই এমন একটি বিবৃতি দিলেন ফেসবুকে পোস্ট করে, তাহলে এটি কি জামায়াতের সাথে এনসিপির অন্তর্দ্বন্দ্বকে প্রতীয়মান করে?
আসলে এখানে স্বাভাবিকভাবেই বলা যাবে যে জামাত একটি বড় দল, আপনার দীর্ঘ নির্যাতন অত্যাচার সহ্য করে তারা এই পর্যায়ে আসছে। জামাত কখনোই এনসিপির কথা বা এনসিপির পিছনে হাঁটবে না। জামাতের নিজস্ব একটা রাজনীতি আছে, নিজস্ব একটা আদর্শ আছে, নিজস্ব নীতি আছে, তারা তাদের মতোই রাজনীতি করবে। তো এনসিপি ভাবছিল যে জামাত
জামাতের সবসময় নিজস্ব একটা স্ট্যান্ড থাকে, সেটা আমরাও দেখেছি।
দেখেছি। তো জামাত এনসিপি ভাবছিল যে এনসিপি গঠন থেকে শুরু করে এই পর্যন্ত আসতে জামাত যে তাদেরকে সহযোগিতা করেছিল, সেই সহযোগিতা অব্যাহত রাখবে এবং তাদের সুরে সুর মিলাবে। কিন্তু সেটা জামাত তো নিজস্ব একটা তাদের রাজনীতি আছে, সেই রাজনীতি যখন ফিরে গেছে তখন এনসিপির কাছে এটা প্রতারণা মনে হয়েছে। কিন্তু আসলে এর বাহিরে যে জামাত এবং এনসিপির ভিতরে গোপন কোনো চুক্তি ছিল কিনা সেটা আমরা জানি না,
পরিস্থিতি দেখে কি তাই মনে হচ্ছে গোপন কোনো চুক্তি থাকতে পারে?
সেটা আমরা জানি না তাদের ভিতরে গোপন কোনো চুক্তি ছিল কিনা যে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার জন্য বা নির্বাচনকে বানচাল করার জন্য তাদের ভিতরে গোপন কোনো চুক্তি থাকতেও পারে। না হলে নাহিদ ভাই কেন এখন এসে এই পর্যায়ে এসে এরকমের স্ট্যাটাস দিবে?
তার মানে যতই নির্বাচন ঘনিয়ে আসছে ততই বেশি রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য বাড়ছে।
যে যা রাজনীতি ফিরে যাবে এটাই স্বাভাবিক। যেমন গণ অধিকার পরিষদ তাদের নিজস্ব রাজনীতি আছে, জামাতের তাদের নিজস্ব রাজনীতি আছে, যে যার জায়গা থেকে তার রাজনীতিকেই এস্টাবলিশ করবে, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে অনৈক্য হওয়াটা স্বাভাবিক।
জি, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমরা যেই প্রত্যয়ে রাজনীতিটা শুরু করেছিলাম যে স্বাধীনতার 50 বছরে কখনো স্বৈরাচার, কখনো গণতন্ত্রের ছদ্মবেশধারী, তাদের যে হানাহানিতে যে মানুষের মুক্তিযোদ্ধার যে চেতনা আকাঙ্ক্ষাকে বিনষ্ট করছে, আমরা নতুন বাংলাদেশ গড়ব, নতুন ধারা রাজনীতিকে প্রতিষ্ঠা করব, সেই পুরনো রাজনীতি থেকে বেরিয়ে আসব এবং তরুণ প্রজন্মকে জাগরণ সৃষ্টি করব রাজনৈতিকভাবে। তো সেই জায়গা থেকে আমরা অনেকাংশে সফল, কিংবা আমাদের এই ধারাটা অব্যাহত আছে। আমরা 300 আসনই প্রার্থী দেব।
ধন্যবাদ সিফাত আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে সময় একেবারেই শেষ, আবারও হয়তো কখনো দেখা হবে, সে পর্যায়ে আরও আলোচনা হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।